হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আরে লাওরা চুতি, আরে মরছি বালি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসছি আমরা নিউ একটা ব্লকে, রাজীব ভাইয়ের বিয়া, তাই জন্য চলে আসছি আমরা আজকে ভোলা শহরে
অন্যরকম মজা হবে, মাছতে হবে, সব হবে আমাদের রাজীব ভাইয়ের বিয়ে।
রাজীব ভাইয়ের বিয়ার উপলক্ষের জন্য। হ্যাপি। আজকে আমরা চলে এসেছি ভোলা শহরে মির্জাবাড়ি ব্রিজের উপরে।
মির্জাবাড়ি ব্রিজের উপরে,
হ্যাঁ, সেই বিখ্যাত
আমাদের 80 বছরের আগের,
80 বছর আগে। দাদা কি আনন্দ দিল রে দাদা, পুরাই খিদা লেগেছে দাদা।
পুরাই খিদা লাগে,
এই আমরা পরোটা খাবো না? এই চলো চলো চলো, না না আবার খাবো পরোটা, পরোটা আবার খাবো। খিদা লাগছে ভাই, খিদা লাগছে। খিদা সহ্য করা যাইব না, খিদা সহ্য করলে আমাদের আরো সমস্যা আছে, রোগ মুখ। সামান্য একটু এলাকায় দৃশ্য সুন্দর। আচ্ছা আমরা কি চা খাবো না? চা তো খাবো।
আমাদের জুয়েল ভাই চা খাওয়াবে।
হ্যাঁ ঠিক দিয়েছে আমাদের জামাই, জামাইয়ের পক্ষ থেকে আজকে চায়ের টিট।
না না কেন? না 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 না
না না তাও আচ্ছা যাক, আজকে আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে চায়ের কি টিট দেওয়া হইলো। ওকে ডান, আসো চা খাইতে।
লেবু চা।
না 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 রং চা।
না লেবু চা।
না না রং চা 10-5 টাকার বেশি খাইতে পারবে না। ওরে কি বাড়া, এটা কি বাড়া রে, খালি কোদ মারা দেগা।
এই তোমরা ঠিকঠাক আছো তো?
হ্যাঁ অবশ্যই ঠিকঠাক তো থাকবি হ্যাঁ অবশ্যই।
কিন্তু। লাড়াচাড়া দিলে লইও। ঠিক আছে, হ্যাঁ
লাড়াচাড়া দিলে তো ভরপুর। তুই অটো দেখছিস কই?
অটো ছাড়াই কি
এই তো পাওয়ার রিক্সা। ওই পাওয়ার রিক্সার অটো পাইছে দেখছেন ভাই? তুই কচুর শাক খাইস আর চোখে যুক্তি কম।
কি বললা? কথা এটা কোনো কথা?
কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা আপনাদের চাষ কেরম চলতেছে বর্তমান?
ভালো ভালো।
ভালো চলতেছে। আমি জুতা পাই দেওয়া পড়ছি, কোনো সমস্যা?
না না,
কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এটা আমাদের বড় ভাই। আর আপনি কি এটি কর্মী?
হ্যাঁ,
এটি মানে আপনার আন্ডারে কাজ করে। সো আমিও কাজ করতে চাইছিলাম, কিন্তু আয়া পড়ছি এই ড্রেসে, বাসা যে চেঞ্জ করে আসবো। এখন আপনি মানে আবাজত চলাফেরা কিরকম?
ভালো চলাফেরা,
ভালো চলাফেরা। খামার টামার কিরকম চলতেছে বর্তমান? সব কিছু একদিন দিন ভালো?
খুব ভালো চলে, ভালো ভালো চলে।
হ্যাঁ, তো আমরা কি কাজে আসতে পারি সকালের থেকে কালকের?
হ্যাঁ, আইসে।
আবার যদি কালকের আমরা নেক্সট টাইম পরবর্তী সকালে আমরা কাজে আসবো, ঠিক আছে? আশা করি সবাই দেখবেন ভিডিওটা, ঠিক আছে, সাপোর্ট করবেন। হ্যাঁ,
ধান দায়িত্ব না আরো কাটতেইব,
ইনশাল্লাহ আমরা সবই পারি, আমরা সবই পারি, ঠিক আছে? আমরা তো কাটবেই।
মুরগা চুরি করতেইব।
আয় হায়, এই কি বলে মুরগি চুরি করতে হইব বলে ভাই। ওকে ডান। এই যে দেখো কত দৃশ্য। ও এই যে বাইরে গেলে একটা বিড়াল এসেছে, না মানুষ এসেছে। আচ্ছা তুমি নাচ পারো?
ইয়েস, আমি সেই নাচ পারি।
কি নাচ পারো? আচ্ছা তুমি দেখাতে পারো একটা আমাদের?
অবশ্যই।
ওকে দেখাও তো। এই যে গ্রামে একটা ডান্সার পেয়েছি, সে বলে বাইরে থেকে এসেছে। এই তো এটা কি মুরা ডান্স?
জি, মুরা ডান্স।
মুরা ডান্স।
মুরা ডান্স মানে বিড়াল ডান্স।
তাহলে এটা এটা তাহলে আরেকটা দেখাও তো, এটার মানে কি?
জি, এটা এটা চিকাপা।
চিকাপা। এই যে চিকাপা, এটা কি ডগি?
এটা তো ছাগল।
এটা তোমার ছাগল।
জি, এটা ছাগল।
এই তো ছাগল রয়েছে বাংলাদেশে। হ্যাঁ ঠিক আছে, আসো আসো, ঠিক আছে। এই যে ডান্সার পাইছি, ভালো একটা ডান্সার, ঠিক আছে। আজকে কিন্তু সে নাচবে। ওকে, আমরা আজকে অনেক জায়গায় ঘুরলাম, ঠিক আছে। এখন যাইতেছে আমরা চা খাইতে। আর আমাদের ক্যামেরা ভাই কো, যে ক্যামেরাম্যান সে কো?
কই ভাই কই?
হ্যাঁ ভাই কই?
অনেকক্ষণ ধরে দেখতে।
আচ্ছা আমি আসছি,
আচ্ছা আমি তো বাইরে পেলাম না তো।
আমি ক্যামেরায় আছি।
তো ভাই আপনি আসেন।
হ্যাঁ না আমি আসবো
ও সরি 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 ভাই,
না না না, আপনি আসতে হবে তো। কখন?
কখন চা শেষে
পরে আসি। চা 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 দোকানে
ওকে ঠিক আছে। আচ্ছা চার দোকানে ভাই আসবে, ঠিক আছে।
চা দোকানে দেখা হবে।
আমি বলি, আমাদের এখানে সমস্যা কি, আমাদের কোনো ক্যামেরাম্যান নেই।
জি।
হ্যাঁ, আর এখানে যেহেতু আমরা একটা গ্রামে আসছি, আমাদের ভাই বোনদের বিয়ে, ঠিক আছে। এক হইলো আমরা ট্যুরে আসছি, তোমাদের ঘোরা হইলো, জাস্ট একটা
এনজয় হলো,
এনজয় হলো, মাস্তি হলো, মজা হলো, ঠিক আছে।
কিন্তু
আরো কি বিনোদন হয়ে গেল।
বিনোদন তো পাইবো রাত্রে, এখন তো কোনো বিনোদন নাই। হ্যাঁ, মজা মাস্তি যা আছে সব হবে রাত্রে।
এখন তো শুধু সিনেমার একটা ট্রেলার তো বাকি আছে।
আচ্ছা
দেখতে থাকেন, ঠিক আছে।
ইয়া খাইছে বেশি, পরোটা খাইছে বেশি।
পরোটা খাইছে। আচ্ছা আচ্ছা আমি, আচ্ছা আচ্ছা 1 মিনিট 1 মিনিট।
বড় বেশি গেছে।
আচ্ছা আমি বলি, ঠিক আছে। বাংলাদেশের ভিতরে যদি বিখ্যাত যদি খাদক থাকে, কুখ্যাত বিখ্যাত যদি খাদক থাকে, তার নাম হচ্ছে আরিফ খান জয়, ঠিক আছে।
কুখ্যাত খাদক,
তার পুটকি মেরেছে সবাই মিলে খয়।
ঠিক আছে, প্রশংসা না, তুমি বেশি বেশি বড়টা খেয়ে লিছো।
মশলা ভাই আসো।
হ্যাঁ সেটা তো প্রশংসা করবা।
অবশ্যই তুমি খাদকের পোলা, খাই খাই বংশের পোলা, তার নাম আরিফ।
তো বলবো বন্ধু তোমাকে নিয়ে আবার খাওয়াবো।
না ওকে আর খাওয়ান যাবে না,
না না এটা মানে না।
না না তোমার আরো তিনটা বাজেট আছে।
বেশি টাকা খরচ করলে সমস্যা, বেশি টাকা খরচ করলে সমস্যা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো চলো।
কম টাকা খরচ করতে হবে। হ্যাঁ তুমি খালি খাই খাই করো,
ওকে সমস্যা।
হ্যাঁ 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 অল the best.
খাই খাই করলে হবে না, ঠিক আছে? ওকে আহো। ওই মুরব্বি কই, মুরব্বি,
এই মুরব্বি, এই মুরব্বি, এই ঝিল্লাও না, ঝিল্লাও না।
এই মুরব্বি,
এই মুরব্বি আসো আসো। এই মুরব্বি, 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 এই মুরব্বি, মুরব্বি,
কি বন্ধু আপনাকে খুঁজতেছে।
ও
এই যে আচ্ছা, এই সাইলেন্ট, এই সবাই এক, এই যে, এই যে চুপ, এই যে।
আমাকে মুরব্বি বানিয়ে দেওয়া হয়েছে কেন?
আচ্ছা যাই হোক ভাই, আমাদের এই বছর শীত গেল, ভাইয়ের বিয়ে হলো না, চেষ্টা করছিল ঠিক আছে বিয়েটা হওয়ার জন্য, ফ্যামিলি কিন্তু একটু ভাতা খেয়েছে, কিন্তু
এটা তো বুঝতে পারলাম না।
আচ্ছা বাদা গাইস বাদা
পরবর্তী শীতে ভাইয়ের বিয়েটা হবে ইনশাল্লাহ, সবাই মিলে আসবো, ঠিক আছে?
আপনারা একটু বাইজন দোয়া করেন।
মুরব্বির বয়স হয়েছে কিন্তু
ভাই কি কোন বুঝলাম না।
নাইগা, আমি বড় লোক হয়েছি আমি ভাই, আমি কিন্তু নির্বাচনে জিতছি। হ্যাঁ নির্বাচন আমি তো ইয়ামা বদনামার্কে দাঁড়াইছিলাম, বদনামার্কে জিতছি, আপনি এই জন্য চায়ের দর দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই
ওকে ফাইন, চলো।
ঠিক আছে, 5 টাকার বেশি কেউ খাবেন না, ঠিক আছে?
ভাই আমার
না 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 না, এখানে বাজেট হবে আরেকটু বাড়াই দাও।
ভিতরে একজন
না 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 না, 5 টাকার বাজেট কোনো জায়গায় যাবে না। আমি যে মার্কেটে দাঁড়াইছি ওই মার্কেট থেকে খালি 5 টাকা করে দিছে।
আমি তো আমার এলাকা থেকে কয়েকটা ভোটার বেশি নিয়ে আসছি, ওই হিসেবে তো আমার একটু বেশি খাওয়া লাগে।
হ্যাঁ না কেন
কেন স্যার?
ও তো খাই খাই।
আমি অনেক পরিশ্রম করছি না স্যার?
না, তোমার গোষ্ঠী খাই খাই, তোমার গোষ্ঠীর যত আমি দিমু তোমরা খালি খাইবা।
হ্যাঁ স্যার, খাই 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 গোষ্ঠী থেকে তো ভোট নিয়ে আসছি স্যার।
তোমার খাই খাই গোষ্ঠীতে ভোট দিছো 10টা, আমি 10টা ভোট দিয়ে কি করবো?
10টা। আপনার আরেকজন কর্মী আছে, ওরা কয়টা আনছে?
ওরা আমার একটা করে দেখ, ওরা আমার দরকার।
হ্যাঁ তো 10টা বেশি তো একটা বেশি।
ওরা চা খায় 5 টাকার, তুমি খাও 20 টাকা।
খাবার তো আপনি একলাই খায়ালান।
স্যার, ওই স্যার, স্যার আপনার জীবনটা বাঁচিয়ে দিলাম স্যার।
না আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
ওর গাড়ি আছে, আমার গাড়িটা স্যার আমার চা বেশি খাওয়াই দেবো স্যার।
যারাও যারাও যারাও
স্যার
ওকে ওকে ওকে, আহো আহো, তোমার আমার কাজে লাগবে, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে।
পালা করে যাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি শাটার বন্ধ করো, তোমার দাঁত দেখা যায়, তোমার দাঁত দেখা যায়, শাটার বন্ধ করো, শাটার বন্ধ করে দাঁত বন্ধ করে আমার লগে আটবা।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা স্যার। স্যার শাটার কোনটা
শাটার মানে দাঁত। তোমার বইটা দেখি, তোমার
স্যার? তাহলে আমার কি হবে?
আসেন আসেন আসেন,
হ্যাঁ
তোমার তো রাখছি।
দে দে
তাহলে সেকেন্ড কে ফার্স্ট কে?
ওই হয়তো কে বেশি খায় না, তুমি বেশি খাও।
স্যার আমার শক্তি তো বেশি স্যার।
না না
দে দে, নাহলে কিন্তু পানি ফালাই। This is no.
না, তোমার শক্তি বেশি নেই গা, তুমি আমার লগে থাকবে। আসো এদিকে আসো, তুমি এই সাইড দিয়ে আসো, তোমার এই সাইড দাও, তোমার কাজে লাগবে।
ওই জুয়েল শোনো, আবার তো এলকুর দরকার আছে।
হ্যাঁ অ্যালকোর দরকার আছে, এটা পরে দেখবো, ঠিক আছে? এই এই যে আমাদের বাংলা র্যাপার আইছে, বাংলা র্যাপার, র্যাপার পাইছে বাংলার। হ্যাঁ গাও।
স্যার আপনি এটা লাগিয়ে নেন।
হ্যাঁ গান সাইরা পরে না
হ্যাঁ, বোম চিকি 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 চিকি। তুমি বলছি না তুমি শাটার বন্ধ করো।
জি স্যার।
এটার লাগে তুমি মামলা খেবা। শাটার বন্ধ করো।
আমাকে বুঝিয়ে বলবেন।
শাটার মানে দাঁত। এই এরকম থাকবো না।
শাটার তো আমি শাটার তো জানি স্যার, এইটাকে বলে নিচে উপরে উঠায়।
হ্যাঁ না না না,
ও মাই গড,
কি বাড়া রে, গোদ মেরে দিয়েছে।
এটা কি? এটা কি? এটা কি?
এটা এটা খাল, এই না পুষ্কুনি। না না, এটা তো ইয়া কি আমাদের কক্সবাজার তো দ্বিতীয়টা না, দ্বিতীয় কক্সবাজার। এ কক্সবাজার কেমনি হইব?
আরে স্যার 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 পড়ছিলেন স্যার।
কক্সবাজার কেমনি হইব? এটা তো কুত্তা থাকে।
স্যার আপনি যদি পড়ে যান না তাহলে আমার কি হইব স্যার? পরে তো আমারও পালাইতে হইব স্যার।
তুমি আমার থাকবা লগে না, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট, তুমি আমার লগে থাকবা।
সব দায়িত্ব আমার ঘাড়ে পড়বে।
আমাদের র্যাপার, এই যে র্যাপার।
হ্যাঁ ঠিক আছে। ও মাই গড, এটা কি ব্রিজ? আরে রে, এটা ব্রিজ না অন্য কিছু? এটা তো আল্লাহ রে আল্লাহ, এ কিয়া হো গয়া রে, কোন জায়গায় আইছি? এটা ব্রিজ না অন্য কিছু ভাঙ্গাচুরা। ঠিক আছে, এটা তো এই জায়গায় তো একটা ব্রিজ আমার দেওয়ার কথা, কিন্তু কিন্তু ব্রিজটা এরকম ভাঙ্গাচুর হয়ে গেছে আমি ভাবতেও পারি নাই। ঠিক আছে, আমি পরবর্তী নির্বাচনে পাশ হইলে একটা ব্রিজ দিব ওই জায়গায়, ভাবতাছি বাঁশের ব্রিজ, সবাই বাস দিয়ে চলাফেরা করব। ঠিক আছে, কিন্তু হ্যাঁ মার্কাটা বদ না, জিতবো ইনশাল্লাহ। এই যে আজকে চার দেওয়ার দিছি না, খালে শুয়াইবেন? আরে আল্লাহ, আমার বলে খালে শুয়াইবো, নেতারে বলে খালে শুয়াইবো। আমি যদি নির্বাচনে জিতি তোমার তো আমি ফার্স্ট টাইম জেলে ঢুকামু, তোমার তো আমি হারুনের বাথরুমে উঠে লয়ে যাবো, তুমি জানো তোমার আমি হারুনের বাথরুমে উঠে লয়ে যাবো ভাই।
হান আঙ্কেল, হান আঙ্কেল।
হ্যাঁ তুমি চিনো?
হ্যাঁ চিনবো না কেন স্যার?
তুমি ওর সাথে কি করছো?
স্যার উনি তো আপনার কি হয় জানেন?
কি হয়
আপনার কর্মী।
আমার কর্মী?
জি, আপনি নির্বাচন ইয়া না, এমপি না, উনি আপনার তো।
জি হ্যাঁ। আচ্ছা আমার বন্ধুরা কই গেছে? আমার বন্ধুরা কো
ওরা ইয়াতে জমিতে পানি দিতে গেছে।
কাজে গেছে? আচ্ছা আমার বন্ধুরা কই? আমার বন্ধুরা জঙ্গলে মনে কি জানি পেয়েছে, তাড়াতাড়ি এসো। আমার বন্ধুরা কই গেছে? আমার বন্ধুরা কই গেছে? আই হায়, এই এরা দে দেওয়ালে পানি দিতে আছে। আই হায়, 1 2 3 4, ওদের দেওয়ালে পানি দিতে আছে। এই আয়, এই তোমরা ওঠো ওঠো ওঠো, এ ওঠো ওঠো, আর ওঠো ওঠো, আর ওঠো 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 ওঠো।
এটা কি মাছ বলে?
এটা বলে লাল চুয়া। লাল চুয়া।
লাল চেউয়া।
হ্যাঁ, এই যে লাল চুয়া মাছ।
লাল চেউয়া, এটা বলে লাল চেউয়া। একটু ক্যামেরাটার দিক নিয়ে আসেন, মাছটা দেখেন একটু। এটার নাম কি? লাল চেউয়া।
লাল চুয়া।
হ্যাঁ, এটা সকালে ধরে না?
সকালে ধরে লাল চুয়ার কলজা আছে, এটা ভাজা খেলে মজা, পান্তা ভাতের লগে।
পান্তা ভাতের লগে মজা লাগে খাইলে না?
হ্যাঁ।
ওকে, তো
কি বাজার
এটা? কালাফাইনা বাজার।
কালাপানি?
কালাফাইনা বাজার।
কালাপাইনা বাজার, সুন্দর একটা নাম, খুব সুন্দর একটা নাম। এটা কি ইজি বাইক? ইজি বাইকে করে দুধ টানতেছে। হ্যাঁ, প্যারাডেন গাড়ি। আচ্ছা, এটা কি করে? মানে দুধ কি পার্সেল দেয়? এটা দুধ পার্সেল দেয়। সুন্দরী, ভেরি বাইট, অনেকটা সুন্দর। ঠিক আছে, মানুষের বাসা বাসায় দুধ পার্সেল দেয় তো, সুন্দর অনেক। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জুয়েল না তো? না না
না না, জুয়েল।
কচি মিয়া, কচি মিয়া।
ওই আমি আর তুমি একই।
আমি আর আসলাম ভাই। ফার্স্ট টাইম আমার খাওয়ার অধিকার, মানে আমার অধিকার ছিল, কিন্তু আমি পরবর্তী পিস কেটে গেছি। আমার কিছু
এত পরিমাণ ব্লক করছি, করতে করতে প্রায় রেস্ট নেওয়ার জন্য শুধু এই যে চা।
স্যার, চাটা না আপনার ছিল।
ঠিক আছে? তো আপনারা অনেক বিনোদন পাবেন,
চা খাচ্ছে, খাওয়াইতেছে কে?
আশা করি অনেক ভালো,
খালু
আপনার কি হয়ে গেল
ভালোভাবে আমরা কষ্ট করে বানাই। আমার ভাই ব্রাদারের বিয়েতে আসছি, তো সবাই একটু দোয়া করেন।
সেই মজা ভাই, যে খাওয়াইছে সে যেন পাস করে নির্বাচন।
কি মুরব্বী কথা বলেন না কেন? মুরব্বী চুপচাপ, মুরব্বী চুপচাপ রয়েছে।
আলো আদে
মুরব্বী বানাইলে এটা কোনো কথা ভাই?
সোনামণি বলো।
আঙ্কেল
Spot bat, spot
uncle.
Uncle সোনামণি বলো।
সবাই আমাদের মুরব্বির জন্য দোয়া করবেন যে তার সামনের বছরে বিয়াটা হয়। বিয়া আগাইতে যায় কিন্তু পিছে কাটটা পড়া যায়। দেশেই করবো।
না, সমস্যা নাই, ইনশাআল্লাহ।
সমস্যা নাই
যে মেয়েকে করবে উনি এখনো বিশ্রাম করতেছে।
কয় মাস?
বন্ধু আমার শরম পাইছে।
কয় মাস? কয় মাস পর?
2 মাস পর, 2 বছর পর। তো আমার
আঙ্কেল
2 বছর তুই আমার মায়ের বিয়াতে যাইস। জিনিয়ন আমার মায়ের বিয়াতে যাবো 2 বছর পর। 2 বছর পর আমি বিয়া করবো।
স্যার আপনি বিয়ে
বুঝলাম না, এত লোক দেখতে আমার মেয়ে ঘাটাঘাটি কেন ভাই?
2 বছর কিন্তু ঠিক আছে, ওই যে
আরে মিয়া
হরণ ধরন
আর সামনে আনেন বিয়া।
না, আর একটু আগে।
আছে পছন্দ আছে, ফ্যামিলি পছন্দ করছে।
শরম পাইছে পোলা, শরম পাইছে।
লজ্জা পাইছে।
হ্যাঁ,
বিয়া ভাঙে যায় কেন?
বিয়া ভাঙ্গা যে এটা আল্লাহ তাআলা জানে, তার জানে।
কি আছে?
আর না আছে কেমনে বুঝামু?
আচ্ছা, আমি ছোট মানুষ একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এই চাটা যদি আমাদের মুরব্বী বিলটা দেয় তাহলে আমরা মন থেকে দোয়া করবো উনি এই চলতি বছরে একটা বউ পাবে। শীত উপলক্ষে।
চলতি বছরে? তো গেছে বছর কবে যাবে?
গেছে বছর তো সামনে আসবে।
যদি না পায়?
না না, আল্লাহ কবুল করবো।
বছর যদি না পায়? যদি না করে এটা কি
না পারলে আমি করে পাবো।
না পেলে না পাইলে ওর ভরেলে যাবে গা।
তোমার জন্য খুঁজে হয়েছে।